দীর্ঘ জল্পনার অবসানের পর গত 9 মে গাঁটছড়ায় বাঁধা পড়েছেন আদৃত কৌশাম্বী। সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরে বেড়াচ্ছে এই জুটির বিয়ের নানা অনুষ্ঠানের মুহূর্ত। এরপর ইনস্টা স্টোরিতে বিমানবন্দরের ঝলক শেয়ার করে নেন নববধূ কৌশাম্বী। যদিও সেখানে নিজেদের কোনো ছবি ছিল না, কারো আর বুঝতে বাকি ছিল না হানিমুনে যাচ্ছেন তারা। এবার সেই অপেক্ষার অবসান। হানিমুনের নানা মুহূর্তের ছবি শেয়ার করে নেন কৌশাম্বী। কোনো ছবিতে দেখা যাচ্ছে আদৃত তার হাত শক্ত করে ধরে রেখেছে। একটি ভিডিওতে দেখা গেল সেখানে ওয়াটার স্পোর্টসে মেতেছেন এই নবদম্পতি। এছাড়াও দেখা গেল সমুদ্র সৈকতে রোম্যান্টিক ক্যান্ডেল লাইট ডিনার করে তারা কাটাচ্ছে কোয়ালিটি টাইম। আদৃত কৌশাম্বী দুজনেই রয়েছে বিচ ওয়্যারে। কৌশাম্বীর হাতে রয়েছে শাঁখা পলা নোয়া। হানিমুন ডেস্টিনেশনের উল্লেখ না করলেও ঝলক দেখে মনে হচ্ছে তারা গোয়াতে গিয়েছেন। এদিকে তাদের অনুগামীরা ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তাদের কমেন্ট বক্স। এদিকে গত 25শে মে ছিল আদৃত রায়ের জন্মদিন। বিয়ের পর বরের প্রথম জন্মদিন বলে কথা, তাই বিশেষ তো কিছু হতেই হবে। সদ্যই বিয়ে হয়েছে তাদের, এই সবে মধুর চন্দ্রিমা সেরে ফিরেছেন তারা। তারপরেই বরের জন্মদিন। গত বছরও আদৃতের বিশেষ এই দিনে এমনই এক মন্তব্য করেছিলেন, যেখানে প্রেমের প্রথম পদক্ষেপের কথা জানিয়েছিলেন। আর আজ বছর ঘুরতে না ঘুরতেই একই ছাদের তলায় বাস করছে তারা। এমন দিনে বউয়ের আদর থেকে বাঁচবেন এও কি সম্ভব নাকি? তাই নিজেদের খুনসুটি ভরা মুহূর্তের ছবি দিয়েই বরকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন কৌশাম্বী। সম্ভবত এগুলি তাদের বৌভাতের ছবি। কৌশাম্বী আদৃতের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বলেন, শুভ জন্মদিন প্রাণপ্রিয় প্রিয় বন্ধু, জীবনের সেরাটা এখনও আসা বাকি। সবেই তো একসঙ্গে পথ চলা শুরু। যে দুটি ছবি এখন সোশ্যাল মিডিয়ায় viral, তার মধ্যে দ্বিতীয় ছবিটা বেশ মজার। একই আদৃতের অগোছালো চুল শেষ কিছুদিন ধরে খুব trending. সেই চুলই নিজের হাতের মুঠোয় নিয়ে হাসতে শুরু করলেন কৌশাম্বী। প্রসঙ্গত, দুজনের বিয়ের পর থেকেই আলোচনার শেষ নেই। তাদের বিয়ের পোশাক থেকে সৌমিতৃষার তাতে অনুপস্থিতি, সব নিয়েই সমালোচনার পাহাড় তৈরি হয়। কাজের দিকে আদৃত ব্যস্ত এখন তার নতুন ছবি নিয়ে, আর অন্যদিকে জি বাংলার ফুলকি ধারাবাহিকে পারমিতার চরিত্রে দেখা যাচ্ছে কৌশাম্বীকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।